দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডেভেলপমেন্টের মিটিংয়ে উপস্থিত ছিলেন আরাবুল ইসলাম। দীর্ঘদিন ধরে তাকে কোনো প্রশাসনিক বৈঠকে দেখা যায়নি। দল বহিষ্কার করলেও তিনি সভাপতি আছেন বলে দাবি করেন তিনি। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ডিএমএর ডাকা ডেভেলপমেন্টের মিটিংয়ে উপস্থিত ছিলেন আরাবুল ইসলাম। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরাবুল ইসলাম বলেন, ডেভেলপমেন্টের মিটিং জেলা শাসকের মেসেজ পেয়ে তিনি এসেছেন। ঠিক কি বললেন তিনি শোনাবো আপনাদের।
বছরে প্রায় দুবার করে ডেভেলপমেন্টের মিটিং হয়, কখনো আলিপুর হয়, কখনো এখানে। আমরা অনেকবার করেছি। আমি যখন দু হাজার তেরো সালে ছিলাম তখনও এখানে আমি দুবার এসেছি। আজ এবারে এই প্রথম এখানে মিটিংয়ে এসেছি। একটা ব্যাপার হচ্ছে সরকারি প্রোগ্রাম, ডেভেলপমেন্টের মিটিং, সার্বিক উন্নয়ন কিভাবে হবে, কিভাবে মানুষ পরিষেবা পাবে, সেই সব দিক নিয়ে এখানে আলোচনা, এই ছাড়া আর কিছু নেই।
দীর্ঘদিন আপনি পঞ্চায়েত সমিতির অফিসে যেতে পারেন না, সেখানে ডেভেলপমেন্টের মিটিং অ্যাটেন্ড করছেন, মানে এলাকায় না গিয়ে অফিসে না গিয়ে কি করে ডেভেলপমেন্ট করবেন এলাকার?
একটা ব্যাপার হচ্ছে, শুনুন, অফিসে যাই না তার কারণ আছে, কিন্তু ডেভেলপমেন্টের মিটিং বাড়ি বসেও করা যায়, সেটা নিয়ে কোনো ব্যাপার নেই। বিডিওর সাথে কানেক্টিং থাকলে কোথায় কী অসুবিধে, কোথায় কী কাজ হচ্ছে, কোথায় হচ্ছে না, এসবগুলো সবই পাওয়া যায় আর সবই করা যায়। আমি তো তার আগেও তো বিডিও ছিলাম, আমি রিসেন্টলি যাচ্ছি না তার কারণ আছে, হয়তো আবার যাবো দু একদিন পরে আবার যাওয়া শুরু করব। কিন্তু ডেভেলপমেন্টের মিটিং বাড়ি বসেও করা যায়, যেখানে ইচ্ছা সেখানে থেকে করা যায়। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমি সবটাই দেখে নিতে পারি, সবটাই করতে পারি।
আপনার হাত ধরে যে রাজনৈতিক আঙিনায় এসেছিল, যে রাজনীতি শিখেছে, সেই
আমি রাজনৈতিক কোনো কথা বলবো না। আমি এখানে ডেভেলপমেন্টের মিটিংয়ে এসেছি, সেই ডেভেলপমেন্টের মিটিংয়ের বাইরে আমি কিছু বলবো না।
আপনার শিষ্য এক প্রকার খৈরুল ইসলাম বলছে বিনা নিমন্ত্রণে এসছেন আপনি মিটিংয়ে, আপনার পঞ্চায়েত সমিতিতে কোনো অস্তিত্ব নেই।
আমার অস্তিত্ব থাক না থাক, ও তো বড় জমিদার, আমি ওর কথা বলবো না। আমি আমার মেসেজে পেয়েছি, ডিএম সাহেবের যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে তারা মেসেজ পেয়েছে সভাপতিরা, সেই কারণে এসছে। কে কী বললো তার কথা শুনে আমি তার উত্তর দেওয়ার জন্য এখানে আসিনি। আমি সার্বিক উন্নয়নের স্বার্থে ডেভেলপমেন্টের মিটিং, সেই কারণে আমি এসেছি।
ছাব্বিশে তৃণমূল যাতে জয়লাভ করে তার জন্য লড়াই করবেন ভাঙড়ে?
সেটা ছাব্বিশ এখন দেরি আছে, যখন দল চিন্তা ভাবনা করবে কি হচ্ছে কি হচ্ছে না সেটা অনেক পরে জানা যাবে। এখন আজকে এখানে মিটিংয়ে এসে আমি তো বলতে পারবো না ছাব্বিশ সালে কী হবে বা নির্বাচন লড়াই হবে কি হবে না, সেটা তো পরের কথা। আজকে আমি একটাই কারণ যে ডেভেলপমেন্টের মিটিং, এখানে সমস্ত সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, জেলা পরিষদের সদস্য, এমএলএরা, এমপিরা এসছে।
আজকে মিটিংয়ে শওকত মোল্লা সাহেবকে দেখা গেল না, যেখানে ডেভেলপমেন্টের মিটিং হচ্ছে।
সেটা সে তিনি জানেন, তানার ব্যাপার সেটা, সে নিয়ে আমি কিছু বলবো না।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যেটা বলছে যে হচ্ছে আহ, লড়াইটা আপনি করবেন, আপনি আর কাইজার আহমেদ নাকি তেইশ এবং চব্বিশে ভোটে আহ, তৃণমূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন, খৈরুল ইসলাম এরম অভিযোগ করছে।
কে অভিযোগ করলো তেইশ সালে আমি না থাকলে চাঁদপানা মুখ করে নটা অঞ্চলের প্রধান হতো না? সেটা আরাবুলই লড়াই করেছে, আরাবুলই করেছে। যারা বলে বেড়াচ্ছে তারা তেইশ সালে কেউ ছিল না। যিনি বলছেন যে তেইশ সালে তেইশ সালে আরাবুলির নেতৃত্বে নির্বাচন হয়েছে, আরাবুলি লড়াই করেছে, আরাবুলি প্রধান করেছে, আরাবুলি পঞ্চায়েত সমিতির সভাপতি, আর যারা কর্মদক্ষ, অল কর্মদক্ষ সবই আরাবুলির নেতৃত্বে, আরাবুলি।